ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাই, পবিত্র রমজান মাস চলছে, আপনার কাছে আমি দুটো প্রশ্ন রাখতে চাই। একটা প্রশ্ন হচ্ছে, যদি কেউ এই রমজান মাসে রোজা না করে, ইচ্ছা করে ছেড়ে দেয় কিংবা আবার রোজা করতে করতে ভেঙে ফেলে, সেক্ষেত্রে ইসলামী বিধি নিষেধটা কি বলছে একটু বলুন। তার বদৌলতে কি করতে হবে?
যদি রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সে অস্বীকারীদের অন্তর্ভুক্ত হবে, আর অস্বীকারী কি তো জানেনি।
কাফের।
2 নম্বর হলো, যদি রোজা কেউ করতে করতে ইচ্ছাকৃত রোজা ছেড়ে দেয় তবুও সে একই অপরাধের ফরজ তরক করার গুনার অন্তর্ভুক্ত হবে। কিন্তু যদি সে রোজা আবার পুনরায় করতে থাকে, কিন্তু একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়লে হাদিসের ভিতরে আসতে 60টা রোজা করলেও তার সমতুল্য হবে না। একটা রোজার মূল্য অনেক মূল্য, রমজানের রোজা টানা 60টা করলেও তবু সে তার মানে পূর্ণ হবে না কোনো।
টানা 60টা করতে হবে,
এই জন্য কোনো রোজা, রমজানের রোজা ভাইদেরকে বলবো, যতক্ষণ দেহে প্রাণ থাকা সত্ত্বেও, সুস্থ থাকা সত্ত্বে কোনো রমজানের রোজা সেই জন্য ইচ্ছাকৃতভাবে একটাও ছেড়ে না দেয়।
এত দাম রমজান মাসের রোজার।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রোজাগুলোকে কামাহক্ক আদায় করার তৌফিক দান করুন।
আর একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে হুজুর, অনেকে আছে দেখি রোজা করছে কিন্তু আবার নামাজ যথারীতি পড়ছেও না, বা দু ওয়াক্ত এক ওয়াক্ত পড়ছে।
তো নামাজ রোজা করছে, নামাজ পড়ছে না, নামাজ একটা ফরজ, রোজা একটা ফরজ, তবু মনে করবেন রোজার ফরজ তার আদায় হচ্ছে, নামাজের ফরজের জন্য সে ধরা খাইতে হবে তাকে।
মানে ব্যাপারটা এমন হচ্ছে যে
নামাজ তো যেমন তরক করলেও ওই অস্বীকার করার অন্তর্ভুক্ত হবে, রোজাও তো তরক করে ছেড়ে দিলে অস্বীকারীদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য সে একটা ফরজ আদায় করলে একটা সরকার কোরআনের ভিতরে আছে, কিছু মানবার কিছু মানবা না, তা হবে না। কিছু পরিপূর্ণভাবে উদখুলু সিলমি কাফা, পরিপূর্ণভাবে সে ইসলামের মধ্যে দাখিল করতে হবে, পরিপূর্ণভাবে ইসলাম মানতে হবে তাকে। সে কিছু ছাড়বে কিছু মানবে, এটা হবে না।
তার মানে তাকে অবশ্যই নামাজ রোজা দুটোই গুরুত্ব।
অবশ্যই গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার হুকুম অবশ্যই তাকে কামা হক্কাবু ফরজ আইন, এটা মানা এবং মানতে হবে তাকে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকে।